আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে। আজকে কিছু ইন্ডিয়ান পাকিস্তানি কিছু ডিজাইন দেখা দেব। এগুলো অরিজিনাল প্রোডাক্ট। একটা হলো সাদা, একটা হলো ক্রিম কালার, দেখা দেবো খুলে। ঈদের কালেকশন, চিকেন কারি কাজ, চিকেন কারি এবং সিকোয়েন্স কাজ করা, চিকেন কারি এবং সিকোয়েন্স কাজ করা। খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স বোরিং কাজ করা থাকবে, গলায় থাকবে, হাতায় থাকবে, প্যানেলে থাকবে, ক্যাটালগ থাকবে। এটাও দেখা দেব। শুরুতে একটা মেরুন কালার ড্রেস দেখা দিই, খুব সুন্দর আছে। দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। জামা ওড়না পুরো গর্জিয়াস করে কাজ করা আছে, ফুল জামা এবং ফুল ওড়না কাজ করা, মেরুন কালারের সুতা এবং মেরুন কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা, মেরুন কালারের সুতা, মেরুন কালারের সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা আছে একদম ম্যাচিং করে মেরুন কালারের মধ্যে। এখানে খুব সুন্দর করে একটা, দুইটা, তিনটা, তিনটা বাটন করা আছে, এখানে তিনটা বাটন করা আছে এবং পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ, পুরোটাই গর্জিয়াস কাজ, ঠিক আছে, পুরোটাই গর্জিয়াস কাজ। এবং নিচে প্যানেলে এই ডিজাইনটা করা থাকবে, ঠিক আছে, নিচে প্যানেলে এই ডিজাইনটা করা থাকবে, হাতায় এই ডিজাইনটা করা থাকবে, হাতার ডিজাইন করা আছে, এই হাতায় ডিজাইন করা আছে। এবং এখানে কামিজের প্যানেলের অংশেও, প্যানেলের অংশ এই কাজটা করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু প্যানেলে এটা বসায় দিছে এবং পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি সিকোয়েন্স, একটা দিল্লি বুটিক্সের ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস, পুরোটা কাজ, পুরোটাই কাজ।
এই যে পুরো জামা কাজ করা, ফ্রন্ট পার্ট থাকবে এটা, প্যানেল থাকবে এটা, ব্যাক সাইড হলো এটা। হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতা ডিজাইন করাও আছে। মেরুন কালারের মধ্যে খুব সুন্দর মেরুন কালারের মধ্যে পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা, মেরুন কালারের মধ্যে পুরোটাই কাজ করা, প্যানেলটাও কাজ করা এবং প্যানেলে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পুরোটা কাজ করা। সালোয়ারটা থাকবে ব্ল্যাক এবং ওড়নাটাও থাকবে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে পুরো ওড়না গর্জিয়াস কাজ, ঠিক আছে? এই যে ব্ল্যাকের মধ্যে পুরো ওড়না গর্জিয়াস কাজ, একদম ফুল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল গর্জিয়াস ভাবে। এবং এই যে চার সাইডে টার্সেলও করা আছে এবং ফুল কাজ করা। দোপাট্টাটা ফুল কাজ করা থাকবে, একদম ফুল। এই যে বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে এবং দোপাট্টায় পুরোটাই কি এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন, সুতির মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে পুরো ওড়নায় কাজ করা, ঠিক আছে? পুরো ওড়নাটাই কাজ করা থাকবে, পুরো ওড়নাটাই কাজ করা আছে। সালোয়ারটা থাকবে এক কালার ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, একদম সফট। এত সুন্দর একটা ড্রেস, পুরো জামাটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, পুরো ওড়নাটা কাজ করা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে ওড়না গর্জিয়াস কাজ সুতির মধ্যে এত সুন্দর, মাত্র 2050 টাকা, ঠিক আছে? মাত্র 2050 টাকা। 2500 টাকার ড্রেসটা মাত্র কততে পাচ্ছেন? 2050 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং প্রাইসটা থাকবে মাত্র 2050। এরপর একটা চিকেন কারি কাজ দেখাই দেই। বন্ধ। চিকেন কারি কাজ করা, ওড়না জামা পুরো কাজ করা একটা ড্রেস। ফুল বডি চিকেন কারি কাজ, ফুল বডি চিকেন কারি কাজ করা, ফুল বডি চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। একদম ম্যাচিং সিকোয়েন্স, হলুদের মধ্যে সিকোয়েন্স, একদম হলুদ কালারের মধ্যে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। চিকেন কারি কাজ এবং সিকোয়েন্স করা দুইটাই থাকবে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা, এটা থাকবে হাতার অংশ। পুরো বডি এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, চিকেন কারি সিকোয়েন্স কাজ করার মধ্যে আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর দোপাট্টা হলো পুরো দোপাট্টায় সিকোয়েন্স কাজ করা, পুরো দোপাট্টায় খুব সুন্দর করে একটা সিকোয়েন্স কাজ করা এবং সুতির মধ্যে খুব দোপাট্টাটা থাকবে সুতির মধ্যে অনেক সুন্দর, একদম নরম সফটের মধ্যে একটা ওড়না থাকবে, পুরো ওড়না সিকোয়েন্স কাজ করা থাকবে, পুরো ওড়না সিকোয়েন্স কাজ করা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনবেন, 2000 টাকা ড্রেসের প্রাইসে। বিশাল ওড়না, বিশাল, এই যে বিশাল ওড়না, সিকোয়েন্স কাজ করা থাকবে ওড়নায়, পুরো ওড়নায় সিকোয়েন্স কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র থাকবে কত, ফাটাফাটি একটা প্রাইসে থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় একটা chicken curry three piece chicken curry কাজ করা এবং পুরোটা জামা ওড়না সিকোয়েন্স করা, চিকেন কারি কাজ করা, ঠিক আছে। একটা ড্রেস পায়জামা ছেলার কাপড়টাও খুব সুন্দর, পেয়ে যাবেন মাত্র 1850 টাকা, অবিশ্বাস্য অফার, ঠিক আছে, অবিশ্বাস্য অফার। 2200 টাকার ড্রেস মাত্র 1850 টাকায় পাবেন, 1850।
এবার একটা, এটাও কিন্তু একদম অরিজিনাল থাইল্যান্ড, ঠিক আছে, অরিজিনাল থাইল্যান্ড একটা প্রোডাক্ট। এটাও একটা ফাটাফাটি প্রাইসে দিয়ে দেবো। পুরো ওড়না কাজ, পুরো জামা কাজ, ইনারের কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া আছে, একদম সফট, একদম বাইরের। এটা কোনো দেশীয় প্রোডাক্ট না, হাতে পাইলে বুঝবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। ফাটাফাটি একটা প্রাইসে পাবেন। পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ, ঠিক আছে, পুরোটা ম্যাচিং এমব্রয়ডারি সাদা সুতো দিয়ে এবং সাদা সিকোয়েন্স দিয়ে কাজ করা। পুরোটা কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, পুরোটা কাজ। খুবই সুন্দর একটা হোয়াইট এবং ব্ল্যাকের কন্ট্রাস্টে আছে। পুরোটা সিকোয়েন্স কাজ করা, পুরোটা চিকেন কারি সিকোয়েন্স কাজ করা, পুরোটা চিকেন কারি সিকোয়েন্স কাজ করা, গর্জিয়াসভাবে কাজ, কোথাও কোনো ফাঁক নেই কাজ। ব্যাক সাইডটা ইনার এবং সালোয়ারের কাপড় তো দেওয়া আছে। এই যে ইনার সাথে ধরলে এটা তখন ফুটবে, ইনারটা যখন এখানে সাথে অ্যাড করা হবে তখন জামাটা আরও সুন্দর লাগবে। এই যে এভাবে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া আছে আলাদা এক্সট্রা। পুরো দোপাট্টা কাজ করা, পুরো দোপাট্টা কাজ করা, পুরো দোপাট্টা কাজ এবং এরকম কাটওয়ার্ক করা থাকবে। এই যে পুরো দোপাট্টা কাজ করা এবং পুরো দোপাট্টা কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে কাজ করে কাটওয়ার্ক করা আছে পুরো দোপাট্টায়, ঠিক আছে, পুরো দোপাট্টাই কাজ।
ঈদের ড্রেস, এটাও একটা ফাটাফাটি প্রাইসে পাবেন 3000 টাকার। এই ড্রেসটা একদম অরিজিনাল 3000 টাকা ড্রেস, একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটাই দিব কততে প্রাইস? মাত্র দিয়ে দেব 1850 টাকা। এত সুন্দর একটা ড্রেস, জামা ওড়না কাজ করা, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। 3000 টাকার প্রোডাক্ট মাত্র দিয়ে দিলাম 1850, ঠিক আছে, 1850 টাকা। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। এত সুন্দর ড্রেস, হ্যাঁ কী দামে দিলাম, কী দামে দিয়ে ফেললাম। এটা হলো ক্রিম কালার, একটা ছিল সাদা কালার, এটা হলো ক্রিম কালার, সালোয়ার ওড়নার কাপড়। এটা হলো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের প্যানেলটা, এটা ব্যাক সাইডটা, হাতার কাপড় সাইডে আছে। এটা হলো ক্রিম কালার, পুরো জামা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াসভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, অরিজিনাল একটা বাইরের ড্রেস, পানি কালার সিকোয়েন্স দিয়ে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ইনার সালোয়ারটা থাকবে একটা ফাটাফাটি, খুব সুন্দর, একদম খুব সুন্দর, সফট নরম। এবার আসি দোপাট্টা, দোপাট্টা থাকবে এই হলো দোপাট্টা, ঠিক আছে, এই হলো দোপাট্টা। দোপাট্টা পুরোটা কি, পুরোটা কাট ওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারি করা থাকবে খুব সুন্দর করে, ঠিক আছে। পুরো দোপাট্টা কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আছে, পুরো দোপাট্টা এমব্রয়ডারি এবং কাট ওয়ার্ক দুইটাই করা আছে।
এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে একটা ড্রেস, 3000 টাকার ড্রেস মাত্র 1850। এই সুযোগ হারালে আর কই পাবেন এই ড্রেস? এই ড্রেস এই দামে কোথায় পাবো? 1850 টাকা, ঠিক আছে, মাত্র 1850 টাকা, 1850 টাকা। এটা অরিজিনাল বাহিরের 3000 4000 টাকার যে শোরুমের সেইটাই পেয়ে যাচ্ছেন মাত্র 1850, একদম লস প্রাইজে, ঠিক আছে, লস প্রাইজে। ওকে, 1850। এত ফাটাফাটি একটা ড্রেস দিয়ে দিলাম। সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্ট করা, সুতির মধ্যে একটা কালো শাল। এটা কিন্তু শিতলি ওয়ার্ক করা, ঠিক আছে। পুরো জামাটা কিন্তু গর্জিয়াসভাবে শিতলি ওয়ার্ক করা এবং এখানে খুব সুন্দর একটা লেস করা, খুব সুন্দর একটা লেস করা, দারুণ একটা লেস করা এবং বোরিং করা শিতলি ওয়ার্কের একটা ড্রেস। গলার কাছে এই ডিজাইনটা করা থাকবে এবং গলার কাছে এই ডিজাইনটা এরকম সুন্দর করে বাটন বসানো এবং লেস করা থাকবে গলার কাছে। এবং হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতায়ও শীতলি ওয়ার্কটা করে দেওয়া আছে। এই যে হাতায় শীতলি ওয়ার্কটা করে দেওয়া আছে, এই যে শীতলি ওয়ার্ক হাতায়, হাতায় খুব সুন্দর করে করা এবং লেস করা, দুই হাতায় কাজ খুব সুন্দর করে করা এবং লেস করা। এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, এটা থাকবে হাতার অংশ, দুই হাতায় কাজ করা। সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, জামার যেই কাপড় সালোয়ারের সেম কাপড়, একদম আরামদায়ক সুতি, আরামদায়ক একদম সফট কাপড়। এবার আসি দোপাট্টা। দোপাট্টা পুরোটাই কি এভাবে লেস করা, খুব সুন্দর একটি সুতি দোপাট্টা এভাবে লেস করা থাকবে। এই যে খুব সুন্দর করে কিন্তু লেসটা করা আছে।
এটা হলো 1250-এর একটা ড্রেস, ঠিক আছে? 1250-এর একটা ড্রেস পেয়ে যাবেন একদম পাইকারি 1050 টাকায়, একদম পাইকারি 1050 টাকা। 1250-এর একটা ড্রেস দিয়ে দিলাম মাত্র 1050 টাকায়, ঠিক আছে? হাতায় কাজ করা, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, একদম শীতলি ওয়ার্কটাও করা আছে, প্যানেলে লেস করা আছে গর্জিয়াসভাবে খুব সুন্দর করে। সুতির মধ্যে একটা কালেকশন মাত্র থাকবে 1050 টাকা, মাত্র 1050 টাকা। দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। 01728577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মাত্র দুই পিস ড্রেস অর্ডার করলেই হবে। ওকে, আসসালামু আলাইকুম।